বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, বিশেষ করে আমরা ফেনীবাসীকে উদ্দেশ্য করে দুইটা কথা বলতেছি। আমাদের সামান্য আয়োজন, আমাদের সার্ক মানবাধিকার ফাউন্ডেশন ফেনী জেলা, এখানে আমাদের উপস্থিত আছেন সম্মানিত আমাদের সভাপতি, বিশিষ্ট সাংবাদিক এবং প্রথিতযশা সাংবাদিক, প্রবীণ সাংবাদিক জনাব মোহাম্মদ শহীদুল্লাহ ভাই। সাথে আছেন এই সার্ক মানবাধিকার ফাউন্ডেশন ফেনী জেলার সম্মানিত senior vice president জনাব মোহাম্মদ ফখরুল ইসলাম ভাই, কিং কমিউনিটি সেন্টারের স্বত্বাধিকারী। আমাদের সাথে আছেন সম্মানিত সার্ক মানবাধিকার ফাউন্ডেশন ফেনী জেলার সম্মানিত সহসভাপতি জনাব রুবেল হোসেন ভাই। আমাদের সামনে উপস্থিত আছেন সার্ক মানবাধিকার ফাউন্ডেশন ফেনী জেলার সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব ফরায়েজি এবং আমি সার্ক মানবাধিকার ফাউন্ডেশনের আইন বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ নুরুল আবসার। আমি দুইটা কথা বলতে চাই, তবে আমার এই কথাগুলো সরকারের জন্য, বাংলাদেশ সরকারের জন্য, বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করি এবং দেশবাসীকে বলি, আমাদের এই ফেনী জেলাটা হইল বাংলাদেশের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জেলা। কি কারণে ইম্পর্টেন্ট জেলা? এটাকে বলা হয় বাংলাদেশের চিকেন নেক। এই চিকেন নেক মানে মুরগির গলা। বাংলাদেশের দুইটা ভাগ, চট্টগ্রাম যে অঞ্চল, ওই অঞ্চল এবং ঢাকার যে অঞ্চল, দুই অঞ্চলকে মাঝখান দিয়ে আমাদেরকে জয়েন করাই দিয়েছে আমাদের এই ফেনী জেলা। এই ফেনী জেলার প্রতি এজন্য আমাদের সব সময় এই ভারতীয় আগ্রাসন সব সময় এই ফেনী জেলাকে নিয়ে ওরা কটাক্ষ করে, বাংলাদেশের ফেনী জেলা দখল করো, বাংলাদেশ ফিনিশ হয়ে যাবে। সুতরাং বাংলাদেশ সরকারের প্রতি আবেদন জানাইতেছি, আমাদের ফেনীতে এই যে প্রতি বছর বারবার এই বন্যা, আমরা বন্যা কবলিত, বন্যা আক্রান্ত হয়ে যাইতেছি। কেন বকরা আক্রান্ত হয়ে যাইতেছি? দুইটা মাত্র নদী, হাজার হাজার তো নদী নাই, মাত্র দুইটা নদী, একটা ছোট ফেনী নদী, একটা বড় ফেনী মুহুরী নদী। মুহুরী নদীর পাড় সবসময় ভেঙে আমাদের 200-300 গ্রাম প্রথম দিনে প্লাবিত হয়ে যায়। এখন আমরা এই সামান্য বন্যা কবলিতদের জন্য সামান্য আয়োজন করতেছি সার্ক মানবাধিকার ফাউন্ডেশন ফেনী জেলার পক্ষ থেকে। হ্যাঁ, এই আমাদের জোর দাবি ফেনী জেলার মানুষের পক্ষ থেকে, লক্ষ লক্ষ মানুষের পক্ষ থেকে এই বন্যা কবলিত এলাকা থেকে আমাদেরকে পরিত্রাণ দেওয়ার জন্য, মুহুরী নদীর বাঁধগুলা মজবুত করে বাঁধ দেওয়ার জন্য। আর দ্বিতীয় কথা, আমাদের এক দাবি, এই ফেনী জেলাতে ভূগর্ভস্থ অস্ত্র ভান্ডার সামরিক বাহিনীর এবং মিলিটারি ক্যাম্প করা হোক এবং সাথে একটা মেডিকেল কলেজের জন্য আমরা সবসময় জোর দাবি জানিয়ে আসছি। এই ফেনী জেলার পক্ষ থেকে যদি আমরা, আমাদের পিঠে দেওয়াল ঠেকে গেছে, বারবার আমাদের বন্যা কবলিত হয়ে আমরা আক্রান্ত হয়ে বারবার ক্ষতিগ্রস্ত হইতেছি। যদি আমাদের এই দাবি এখন আমরা সর্বস্তরের মানুষের দাবি, যদি এ দাবি সারা বাংলাদেশের মানুষের দাবি, যদি এ দাবি যদি পূরণ না হয়, আমরা ভবিষ্যতে কিন্তু আন্দোলন কর্মসূচি, মানবাধিক, মানব মানববন্ধন এগুলা করতে আমরা বাধ্য হব। সর্বশেষ আমরা আমাদের হরতাল দিতে বাধ্য হব। আমরা রেল লাইন, সারা বাংলাদেশের সাথে ট্রান্সপোর্ট লাইন আমরা সব বন্ধ করে দিব। এই জন্য বলতেছি, বাংলাদেশ সরকারের কাছে আমরা এখন আবেদন জানাইতেছি, আমাদের আবেদন যেন কবুল করা হয়, আবেদনটা যেন অ্যাপ্রুভ করা হয়। এই মুহূর্তে আমাদের সম্মানিত সভাপতি, সার্ক মানবাধিকার ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি জনাব শহীদুল আলম ভাই কিছু বলবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী ও ফেনীবাসী, প্রাকৃতিক দুর্যোগ আসবে যাবে, কেউ আতঙ্কিত না হয়ে সতর্ক হওয়া উত্তম। সতর্কতার সাথে সকল বন্যা সহ সকল দুর্যোগপূর্ণ অবস্থা, প্রতিকূল অবস্থা আমরা অতিক্রম করতে হবে। আমরা ফেনীবাসী, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, মুহুরী নদী ও সিলোনিয়া।